গার্লফ্রেন্ড যখন স্বপ্ন দেখে তার ব্যস্ত বয়ফ্রেন্ডকে ফোন দেয় তখন পরং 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 পরং। হুম, কি সে কি ব্যাপার বলো তো, দুই মিনিট পর পর ফোন দিয়ে কি কি পাইছোটা কি? জানো না কাজ করতেছি, কাজের প্রেশার অনেক, কতবার বলবো এক কথা। জান একটু সময় আছে, কথা বলবো। আরে দূর, কি বলবা তাড়াতাড়ি বলো তো, কাজে আছি, তাড়াতাড়ি বলো। আমি না একটা স্বপ্ন দেখছি জান। তো স্বপ্ন দেখছো তো কি হইছে? স্বপ্ন তো সবাই দেখে, এটা বলার জন্য কি এখন দুই মিনিট পর পর তোমার ফোন দিতে হবে? না জান, স্বপ্নটা তোমাকে নিয়ে, আমাকে নিয়ে আর আমাদেরকে নিয়ে, আমার ফ্যামিলিও ছিল স্বপ্নতে জানো। তাই নাকি? মানে কি কি স্বপ্ন দেখছো বলো তো? জানো জান, আমি স্বপ্ন দেখি আমরা বাসা শিফট করতেছি, একদিন আমি, আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি, বোন, আর তুমি আমাদেরকে হেল্প করতেছো। বাহ, তারপর তারপর আমাদের গাড়িতে অনেক জিনিসপত্র উঠানো হয়েছে, তারপর বাকি সবাই আমাদের গাড়িতে গেছে আর আমি তোমার গাড়ি করে নতুন বাসার জন্য রওনা হয়েছি। তারপর নতুন বাসায় ঢুকার পর ভাইয়া বলছে কি এটা তোমার আর মফিজের রুম, জানো বাসার সবচেয়ে সুন্দর রুমটা আমাকে আর তোমাকে দিছে। কি যে কও না, কিছু মানে বিয়া হইলো না কিছু হইলো না, বাসায় জানো না ঠিক মতন আমাদের রিলেশনশিপের কথা, রুম দিয়া দিছে না, মানে আর তোমার কাজ কাম না, আমি বুঝি না তুমি কি বলো। সত্যি জান। তারপর আমি তুমি মিলে সবার রুম ডেকোরেট করে দিলাম, গুছাই দিলাম সবার রুম। তারপর তুমি রান্না করলা, কাপড়গুলা গুছাই দিলা। আর আমরা ওই দিন জানো রাতে বাসায় থাকবো, মানে আমি তুমি একসাথে সবাই আমরা এক বাসায় থাকবো। আমিও থাকবো? কি বলো, বাসার লোকজন কিছু বলতো না তাহলে? জান স্বপ্ন তো শোনো না। তারপর আমার সাথে তুমি রুমে থাকবা। তারপর আমরা ওয়েট করছিলাম কখন রাত হবে, একবার ভাইয়া আসে রুমে, একবার ভাবি আসে, একবার আম্মু আসে, আর আমাদের না চটফট করতেছিল যে দিন কেন পার হয় না, রাত কখন আসবে আর আমরা একসাথে ঘুমাবো। আরে তুমি একটু তাড়াতাড়ি বলো না, পরে রাত মানে রাত্রের পার্টে আসো, দিনের গুলো তো বুঝলাম কাজ করলাম, তোমাদের নিয়ে আসলাম বাসা থেকে, পরে রাত্রের গুলা বলো। জান রাত হবার আগেই তো মাত্র ঘুমটা ভাঙলো আর তোমাকে ফোন দিলাম, মেজাজ খারাপ লাগে না জান বলো? ধুর মিয়া, কোনো কাজ করলে এটা তুমি? সারাদিন আমারে ড্রাইভার বানাইলা, বাসার কাজের লোক বানাইলা, রুম গুছাইলা মানুষদের, আর যখন আমার দরকারের টাইম আসছে তখন তোমার ঘুম ভাঙ্গা যায় না? মানে দিনে পুরা কাজটা উদ্ধার করে নিয়ে তারপর যখন স্বার্থ শেষ তখন তোমার স্বপ্ন ভাঙতে হবে, আর কাজ কাম পাও না, না এইসবের জন্য আমার ফোন দিছো তুমি? ফোন রাখো মিয়া, মেজাজ খারাপ করে দিছো।
জান।
ফোন রাখো তুমি, আর এরা কাজ করতেছে আর ফোন দিও না তো, আগামী দশ ঘন্টা তুমি কোনো ফোন দিবা না আমাকে।